তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন পিঞ্জিরার সাথে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি, ময়না কেন পিঞ্জিরার সাথে তোমার বসতি, সনে তোমার পিরিতি। আসা যাওয়া দিবা রাত্রি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবা রাত্রি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মা পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তোমার ভাবনার ময়না ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জির আমার হইল মলিন। ও তোমার ভাবনা ময়না ভাবিনি সেদিন, দিনে দিনে সোনার অঙ্গ হইল মলিন। পিঞ্জিরা সারিয়া একদিন যাইবে ওরে, যাইবে ওরে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। বাউল আব্দুল বলেন গো ময়না, তুমি গেলে হবে সাদে পিঞ্জিরা খালি। ও আব্দুল করিম বলেন গো ময়না, তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বলি বলো আমারে, কে শোনাবে মধুর বলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আরে তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে। তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে। তোমারে পুষিলাম কত আদরে। তো যাই হোক, একটি কথা না বললেই নয়, অ্যাকচুয়ালি আমাদের গানগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমাদের গান যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন। আশা করি আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আরো নিত্য নতুন গান আপনাদের মন মতো গাওয়ার চেষ্টা করব, এই কামনা করছি। সকলে দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।